সো হ্যালো এভরিওয়ান, তোমাদেরকে আবারও আজকের এই ভিডিওতে স্বাগতম। তোমরা জানো সবাই কিন্তু আমাদের এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা কিন্তু ন্যাশনাল স্কলারশিপ সংক্রান্ত আপডেট, অর্থাৎ ত্রিপুরার স্কলারশিপের আপডেটগুলি, প্লাস ত্রিপুরার বিভিন্ন চাকরির আপডেট, প্লাস ত্রিপুরার বিভিন্ন কাজ সংক্রান্ত আপডেট বা এডমিশন সংক্রান্ত আপডেটগুলি দিয়ে থাকি। তো এর জন্য অবশ্যই যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আমাদের এই প্ল্যাটফর্মের মাধ্যমে তোমরা এই সমস্ত আপডেটগুলি তোমরা ঘরে বসে তোমরা একই ছাদের তলে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো আজকে আমরা তোমাদের যে আপডেটটা সম্পর্কে আলোচনা করব, এই আপডেটটা কিন্তু ওয়ান টাইম ফাইন্যান্সিয়াল সাপোর্ট নিয়ে। তো তোমাদের আমি পুরো আপডেটটা তোমাদের এখানে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিই। দেখো, যে নোটিশটা দেওয়া হয়েছে, এই নোটিশের মধ্যে বলা হচ্ছে ত্রিপুরা সরকারের সংখ্যালঘু কল্যাণ দপ্তর থেকে আগরতলা পশ্চিম ত্রিপুরা থেকে এই নোটিশটা দিয়েছে। এখানে বলছে সংখ্যালঘু জাতি, উপজাতি, যা যারা অউপজাতি খ্রিস্টান, অউপজাতি বুদ্ধ, মুসলিম, শিখ, জৈন যা যারা ছাত্রছাত্রী রয়েছে, তোমাদের জন্য জানানো যাইতেছে যে তোমাদের ওয়ান টাইম ফাইন্যান্সিয়াল সাপোর্ট, অর্থাৎ এককালীন দুর্বল ছাত্রছাত্রীদের জন্য এককালীন সহায়তা কিন্তু প্রদান করা হবে, যাদের বাৎসরিক আয় 2,50,000 টাকার নিচে রয়েছে, ঠিক আছে? সংখ্যালঘু জাতি উপজাতি যা যারা রয়েছে তোমাদের ছাত্রছাত্রীদের জন্য এখানে যা যারা বিভিন্ন প্রফেশনাল কোর্সে বা বিভিন্ন রকমের কোর্সের মধ্যে তোমরা এডমিশন নিয়েছো, তোমাদের এককালীন সহায়তার জন্য দ্বিতীয় কিস্তির ওয়ান টাইম ফিনান্সিয়াল সাপোর্টটা কিন্তু তোমাদের প্রদান করা হবে। এখন তোমাদের বলছি, যে সকল ছাত্রছাত্রী 2024-25 অর্থবর্ষে কমপক্ষে 2 বছরের পাঠ্যক্রমের জন্য তোমরা এখানে আবেদন করেছিলে, ঠিক আছে, 2 বছরের পাঠ্যক্রমের জন্য রাজ্যের বাইরে যে সমস্ত এখানে ইনস্টিটিউশন রয়েছে বা বিভিন্ন রকমের যে সমস্ত কলেজগুলো রয়েছে, কলেজের মধ্যে তুমি পড়াশোনা করছো এবং প্রতিষ্ঠানের মধ্যে তোমাদের উপজাতি সংখ্যালঘু কল্যাণ দপ্তরে ওয়ান টাইম ফিনান্সিয়াল সাপোর্ট 1 লক্ষ টাকা পাওয়ার জন্য তোমরা আবেদন করছো, তোমাদের 50,000 টাকা কিন্তু অলরেডি ইতিমধ্যে তোমাদের ব্যাংকে কিন্তু ক্রেডিট হয়েছে। এখন আর 50,000 টাকা পাওয়ার জন্য তোমাদের আবেদন করার জন্য বলা হচ্ছে, ঠিক আছে? তো যারা যারা এখনো আবেদন করেনি, তোমরা অবশ্যই ইমিডিয়েটলি তোমরা এখানে আবেদন, এখানে তোমাদের আবেদন করার জন্য তোমাদের bms.tripura.gov.in এখানে গিয়ে তোমরা সিটিজেন মোডে তোমরা ওয়ান টাইম ফিনান্সিয়াল সাপোর্টের মধ্যে তোমরা আবেদন করতে পারবে।
করে নাও।
তবে এই ক্ষেত্রে তোমরা প্রথম বর্ষ যেটা তুমি আবেদন করেছো, ওইখানে যে তোমাদের পেমেন্ট রিসিপ্টটা কিন্তু ওই ওয়ান টাইম বিএমএস পোর্টাল থেকে কিন্তু তুমি পেয়ে যাবে। ওইটাকে তোমরা ডাউনলোড করবে, ডাউনলোড করে তারপরে কিন্তু তোমাদের এখানে অ্যাপ্লিকেশনটা করতে পারবে। এখন এখানে তোমাদের বলে রাখছি, এখানে এই যে প্রথম কিস্তির যে 50,000 টাকা, ওইটা কিন্তু শেষ, ওইটা চলে গিয়েছে তোমাদের অ্যাকাউন্টে। দ্বিতীয় যে 50,000 টাকা রয়েছে, ওইটা কিন্তু তোমাদের 9 তারিখ জানুয়ারি 2026 এই তারিখ থেকে বিএমএস এর মধ্যে সিটিজেন পোর্টাল সিটিজেন মোডে কিন্তু তোমরা এখানে অনলাইন মোডে তোমাদের আবেদন করতে পারবে।
এবং এখানে যেটা বলা হচ্ছে, তোমরা এটা ভালোভাবে বুঝে নাও। দেখো, 9 তারিখ জানুয়ারি 2026 থেকে বিএমএস পোর্টালে সিটিজেন মোডে তোমরা এখানে অনলাইনের মাধ্যমে তোমরা আবেদন করবে রিনিউয়ালের জন্য, ঠিক আছে? এবং আগামী 7 তারিখ 2 মাস 2026 এই তারিখের মধ্যে তোমাদের সিটিজেন মোডে এই আবেদনপত্র নিম্নলিখিত ডকুমেন্টসের নকল সহ তোমাদের আগামী 10/2/2026 এই তারিখের মধ্যে তোমাদের ভেরিফিকেশনের জন্য সংখ্যালঘু কল্যাণ দপ্তরের মধ্যে তোমাদের জমা দিতে হবে। সরকারি ছুটির দিন যেটা রয়েছে শনিবার, রবিবার এবং অন্যান্য বিভিন্ন রকমের ছুটির দিন থাকে, ওই ছুটির দিনে কিন্তু তোমাদের এই আবেদনপত্র কিন্তু তোমাদের জমা নেওয়া হবে না। আর ফিলিং আপের জন্য, অর্থাৎ তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপের জন্য বিএমএস এর অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের লাগবে। তাছাড়া তোমাদের মার্কশিট লাগবে, ঠিক আছে? মাধ্যমিক এক্সামিনেশনের তোমাদের মার্কশিট লাগবে এবং তোমাদের এইচএস এর মার্কশিট লাগবে। লাস্ট মার্কশিট যেটা প্রিভিয়াস ক্লাসেস, অর্থাৎ তুমি ধরো তুমি বিএড করছো বা তুমি এখানে ডিএলএড করছো বা তুমি এখানে নার্সিং কোর্সে এডমিশন নিচ্ছ বা যে কোনো, ঠিক আছে, যে কোনো তুমি যে কোর্সে এডমিশন নিচ্ছ ওই কোর্সের প্রিভিয়াস ইয়ারের যে মার্কশিটটা রয়েছে, হ্যাঁ, তো ধরো তুমি এখানে বিএড এর মধ্যে তুমি এখন থার্ড সেমিস্টার রয়েছে, তাহলে তোমার সেকেন্ড সেমিস্টার যে মার্কশিট রয়েছে ওইটা তোমার দেবে এভাবে, ঠিক আছে? ওইটা দেওয়ার পর তারপর তোমাদের যেটা বলা হচ্ছে, তোমাদের এখানে দেখো সেলফ অ্যাটেন্ডের যে ফি স্ট্রাকচারের যে রিসিভ কপিটা ওইটা দেবে, পিআরটিসি লাগবে, রেশন কার্ড লাগবে, আধার কার্ড লাগবে, ইনকাম সার্টিফিকেট লাগবে, অরিজিনাল ইনকাম সার্টিফিকেট, তারপর তোমাদের copy of bank passbook, Aadhaar linked KYC যেটার মধ্যে রয়েছে ওই লিঙ্কেড কেওয়াইসির যে অ্যাকাউন্টটা রয়েছে ওই অ্যাকাউন্টের পাসবুকের জেরক্স লাগবে এবং প্রথম যে তুমি ইনস্টলমেন্টটা পেয়েছো, অর্থাৎ তোমার যে প্রথম 50,000 টাকা ঢুকেছে ওই 50,000 টাকা তোমাদের ব্যাংক স্টেটমেন্ট, যেটা তুমি ব্যাংক থেকেও নিতে পারো অথবা তুমি তোমার যে বিএমএস পোর্টাল থেকেও তুমি নিতে পারো, ঠিক আছে? তো অবশ্যই তোমরা ব্যাংক থেকে নেবে, ব্যাংক স্টেটমেন্ট যেহেতু বলেছে ফার্স্ট ইনস্টলমেন্টের ওখানে ব্যাংক স্টেটমেন্টটা নেবে ওইটা। তো তোমাদের এই টোটাল 12টা ডকুমেন্টস তোমাদের প্রয়োজন। তো যে সকল ছাত্রছাত্রী আবেদন স্টেট লেভেল ভেরিফিকেশনের পর যোগ্য বলে নির্বাচিত হবে তাদের কিন্তু এই যে স্কলারশিপটা রয়েছে তোমাদের বাকি যে টাকা রয়েছে ওই টাকাটা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হবে। তোমরা কিন্তু তোমাদের 50,000 টাকা অর্থাৎ ওয়ান টাইম ফাইন্যান্সিয়াল সাপোর্টের যে ফুল পেমেন্টটা ওইটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? যারা যারা এখনো পর্যন্ত অ্যাপ্লাই করোনি আর দেরি করবে না, তোমরা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করো না। আর যদি তোমাদের কোনো কিছু হেল্প লাগে বা তোমরা যদি বাড়িতে বসে এক ছাদের তলে তুমি এখানে ফর্ম ফিল আপ করতে চাও, নিচে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, আমরা কিন্তু তোমাদের স্বল্প মূল্যে তোমাদের এখানে সমস্ত কাজগুলি তোমাদের করিয়ে দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা বাড়িতে বসে তোমরা অনলাইন ফর্ম ফিল আপ করে নিতে পারছো সম্পূর্ণ আমার থ্রুতে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত আছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করবে এবং অবশ্যই এই ধরনের স্কলারশিপ সংক্রান্ত এবং রিক্রুটমেন্ট সংক্রান্ত এবং এডমিশন সংক্রান্ত আপডেট পেতে আমার এই প্ল্যাটফর্মটিকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে।